ক্ষমতা, পদমর্যাদা আর অহংকার, এই তিনটি জিনিস একসাথে পেলে মানুষ যে কতটা বদলে যেতে পারে তা অনন্যা মুখার্জির জীবন দেখলেই বোঝা যায়। অনন্যা ছিল একজন উচ্চপদস্থ সরকারি অফিসার। কঠোর পরিশ্রম, পড়াশোনা আর অদম্য জেদের জোরে সে এই জায়গায় পৌঁছেছিল। অফিসে তার নাম শুনলেই কর্মচারীরা সোজা হয়ে দাঁড়াত। ফাইলের ওপর একবার কলম চালালেই সিদ্ধান্ত চূড়ান্ত। তার কণ্ঠে ছিল কর্তৃত্ব, চোখে ছিল আত্মবিশ্বাস আর আচরণে ছিল স্পষ্ট অহংকার। অফিসে এই রূপটি হয়তো প্রয়োজনীয় ছিল, কারণ ভারতীয় অফিস কালচারে একজন অফিসারকে শক্ত হতে হয়, সিদ্ধান্ত নিতে হয় কঠোরভাবে। সেখানে আবেগ দেখানোর সুযোগ নেই, সম্পর্কের জায়গা নেই, সবই নিয়ম আর ক্ষমতার হিসাব। কিন্তু সমস্যাটা শুরু হলো তখনই যখন অনন্যা এই অফিসের রূপটাই নিয়ে এলো নিজের সংসারে। বাড়িতে ফিরেও সে নিজেকে অফিসার হিসাবেই ভাবত। স্বামী, শ্বশুর, শাশুড়ি সবার সঙ্গে কথা বলার ভঙ্গিতে থাকত আদেশের সুর। সংসারকে সে আর ভালোবাসার জায়গা হিসেবে দেখত না, বরং এক ধরনের দায়িত্বপূর্ণ প্রশাসনিক ক্ষেত্র মনে করত। তার চোখে সংসার মানে কার কে কত ভূমিকা, কে কতটা কাজে লাগছে আর কে কতটা উপকারে আসছে। অনন্যা এই পরিবর্তনের পেছনে ছিল তার ক্ষমতার নেশা। অফিসে প্রতিদিন সম্মান, স্যালুট, ভিআইপি ব্যবহার, এই সব কিছু ধীরে ধীরে তার ভেতরে এমন একটা ভাব তৈরি করেছিল যে সে অন্যদের থেকে আলাদা, অন্যদের থেকে বড়। আর এই বড় হওয়ার অনুভূতি তাকে অজান্তেই ছোট করে দেখতে শেখায় তার সবচেয়ে কাছের মানুষগুলোকে। ভারতীয় সমাজে যেখানে পরিবার মানে সমান সম্মান, সমান গুরুত্ব, সেখানে অনন্যার জীবনে পরিবার হয়ে উঠছিল ক্ষমতার ছায়া। সে ভুলে যাচ্ছিল অফিসের পদ আর বাড়ির সম্পর্ক এক জিনিস নয়। কিন্তু তখনও অনন্যা বুঝতে পারেনি এই অহংকার একদিন তার নিজের জীবনকেই সবচেয়ে বড় প্রশ্নের মুখে দাঁড় করাবে। অনন্যার ঠিক বিপরীত ছিল তার স্বামী অরুণ মুখার্জি। অরুণের জীবনটা ছিল খুব সাধারণ, খুবই সাদামাটা। সকালে সময়মতো ঘুম থেকে ওঠা, চা বানানো, খবরের কাগজ পড়া, তারপর নিজের কাজে ব্যস্ত হয়ে পড়া, এই ছিল তার দৈনন্দিন রুটিন। দামি পোশাক বা বড় গাড়ির প্রতি তার কোনো আগ্রহ ছিল না। সে বিশ্বাস করত মানুষের পরিচয় তার ব্যবহারেই প্রকাশ পায়, বাহ্যিক জৌলুসে নয়। বাড়ির সংসারের প্রতি অরুণের দায়িত্ববোধ ছিল নিঃস্বার্থ। অনন্যার অফিসের চাপ, দেরি করে ফেরা, মিটিং আর ট্যুর সবকিছুর ভার সে চুপচাপ নিজের কাঁধে তুলে নিয়েছিল। বাজার করা, বাড়ির ছোটখাটো কাজ দেখা, শ্বশুর শাশুড়ির ওষুধ সময় মতো দেওয়া, এসব কাজ সে কখনো দায়িত্ব মনে করেনি, বরং নিজের কর্তব্য ভেবেই করেছে। তার কাছে সংসার মানে ছিল নিরাপত্তা আর স্থিরতা, যেখানে কেউ একজন শক্ত হয়ে থাকলেই যথেষ্ট। অরুণ খুব কম কথা বলত। অপমানের জবাব দিতে সে জানত, কিন্তু দিত না, কারণ সে জানত প্রতিটা কথার জবাব দিলে সম্পর্ক টেকে না। অনন্যার কঠিন কথা, অবহেলার দৃষ্টি, কখনো কখনো তুচ্ছ করে বলা বাক্য সব সে নীরবে সহ্য করত। এই নীরবতাকে অনেকে দুর্বলতা বলে ভাবতে পারে, কিন্তু অরুণের কাছে নীরবতা ছিল সহনশীলতার সবচেয়ে শক্ত রূপ।
ভারতীয় সমাজে এমন অনেক পুরুষ আছে যারা সংসার বাঁচাতে নিজের ইগো, নিজের কষ্ট, নিজের আত্মসম্মান পর্যন্ত চুপচাপ পিছনে সরিয়ে রাখে। অরুণও তাদেরই একজন। সে বিশ্বাস করত, একজন পুরুষের আসল শক্তি জোরে কথা বলায় নয়, বরং দায়িত্ব পালনে। তাই সে কখনো নিজের কষ্টের কথা কাউকে বলেনি, কখনো দাবি করেনি নিজের প্রাপ্য সম্মানের। অরুণ জানত, সময় একদিন সব প্রশ্নের উত্তর দেবে। সে শুধু অপেক্ষা করছিল, নিজের কথা বলার নয়, নিজের অবস্থান বোঝানোর সঠিক সময়ের জন্য। তখনও সে জানত না, এই নীরবতাই একদিন এমন এক সত্যের জন্ম দেবে যা সব হিসাব উল্টে দেবে। সময়ের সাথে সাথে অনন্যার আচরণ শুধু বদলায়নি, বরং আরও কঠিন হয়ে উঠেছিল। শুরুতে যা ছিল অবহেলা, ধীরে ধীরে তার রূপ নেয় প্রকাশ্য অপমানে। বাড়ির চার দেওয়ালের ভেতরে তো বটেই, বাইরেও অরুণের সম্মান ভাঙতে সে এক মুহূর্ত দ্বিধা করত না। আত্মীয়দের সামনে, বন্ধুবান্ধবের আড্ডায়, এমনকি পারিবারিক অনুষ্ঠানে অনন্যা প্রায়ই হাসতে হাসতে বলত, ও কিছুই বোঝে না, ঘরের কাজ করাই ওর যোগ্যতা। এই কথাগুলো বলা হতো এমনভাবে যেন তা নিছক মজা, কিন্তু অরুণ জানত এই হাসির আড়ালেই লুকিয়ে আছে গভীর অবজ্ঞা। তার প্রতিটা কথায়, প্রতিটা আচরণে যেন একটা অদৃশ্য বার্তা থাকত, সে অপ্রয়োজনীয়, সে তুচ্ছ। ব্যক্তিগত জীবনেও পরিস্থিতি আলাদা ছিল না। ছোটখাটো ভুল হলে অনন্যার কণ্ঠে নেমে আসত তীব্র রাগ। তোমাকে দিয়ে কিছু হবে না। এই বাক্যটা অরুণ এতবার শুনেছে যে একসময় নিজের মধ্যেই প্রশ্ন জাগতে শুরু করেছিল। দিনের পর দিন এই কথাগুলো তার আত্মসম্মানকে ধীরে ধীরে ক্ষয় করে দিচ্ছিল। সে আয়নায় তাকিয়ে নিজেকেই চিনতে পারত না, সে কি সত্যিই এতটা অযোগ্য? সমাজ আর আত্মীয়রাও নীরবে এই অপমানের অংশ হয়ে উঠেছিল। কেউ কেউ অনন্যার ক্ষমতার সামনে মাথা নত করত, কেউ আবার সুযোগ বুঝে অরুণকে আরও ছোট করত। অফিসার বউ পেয়েছ, চুপচাপ থাকাই ভালো, এই ধরনের কথা যেন সমাজের অঘোষিত উপদেশ হয়ে উঠেছিল। কেউ একবারও ভাবেনি এই চুপচাপ থাকার পেছনে কতটা কষ্ট জমে আছে। অরুণ সব বুঝত, কিন্তু কিছু বলত না। সে জানত প্রতিটা অপমানের উত্তর দিলে সংসার যুদ্ধক্ষেত্রে পরিণত হবে। তাই সে চুপ করে থাকত, নিজের ঘরে ঢুকে দরজা বন্ধ করত, গভীর নিঃশ্বাস নিত। কিন্তু নীরবতার আড়ালেও তার মন ভেঙে ভেঙে যাচ্ছিল। এই পর্যায়ে দর্শক বুঝতে শুরু করে, এটা আর সাধারণ দাম্পত্য কলহ নয়, এটা একজন মানুষের ধীরে ধীরে ভেঙে পড়ার গল্প। এমন এক মানুষ যে এখনও দাঁড়িয়ে আছে শুধু সম্পর্কটা বাঁচানোর আশায়। কিন্তু প্রশ্ন একটাই, এই অপমানের সীমা কি কখনো শেষ হবে, নাকি এই নীরবতার মাঝেই জমে উঠছে এমন কিছু যা সবকিছু বদলে দেবে? সেদিনটা শুরু হয়েছিল আর পাঁচটা দিনের মতোই। অনন্যা অফিস থেকে ফিরেছিল ক্লান্ত আর বিরক্ত হয়ে। কোনো এক অফিসিয়াল কাজ ঠিকমতো না হওয়ায় তার মেজাজ ছিল তুঙ্গে। ঘরে ঢুকেই অনন্যা অরুণকে ডাকল। কণ্ঠে ছিল সেই পরিচিত আদেশের সুর। অরুণ শান্তভাবে তার কথা শুনছিল, বরাবরের মতোই। কিন্তু হঠাৎ করেই কথার মাঝখানে অনন্যার মুখ থেকে বেরিয়ে এলো সেই বাক্যটা, তুমি আসলে আমার স্বামী নও, তুমি আমার চাকর। তোমার জায়গা জানো তো? ঘরটা মুহূর্তের মধ্যে নিস্তব্ধ হয়ে গেল। অরুণ কিছু বলল না, কিন্তু এই প্রথমবার তার চোখে একটা অদ্ভুত পরিবর্তন দেখা গেল। এতদিনের জমে থাকা অপমান, অবহেলা আর অবজ্ঞা যেন একসাথে আঘাত করল তার মনে। ভেতরে ভেতরে একটা তীব্র মানসিক বিস্ফোরণ ঘটছিল। সে চিৎকার করতে পারত, তর্কে জড়াতে পারত, কিন্তু করেনি। কারণ সে বুঝে গিয়েছিল এখানে কথা বলে কোনো লাভ নেই। কিছু লড়াই শব্দ দিয়ে জেতা যায় না, সেগুলো জেতা যায় সময় দিয়ে। অরুণ ধীরে ধীরে উঠে দাঁড়াল। কোনো রাগ, কোনো অভিমান দেখাল না। শুধু একবার অনন্যার দিকে তাকিয়ে বলল, ঠিক আছে। এই ঠিক আছে শব্দটার ভেতরেই ছিল তার সিদ্ধান্ত। সে ঘরে ঢুকে দরজা বন্ধ করল। সেই রাতে অরুণ ঘুমায়নি। সে ভাবছিল না প্রতিশোধের কথা, ভাবছিল নিজের অস্তিত্বের কথা। সে বুঝে গিয়েছিল নীরবভাবে সব সহ্য করাটা আর ভালোবাসা নয়, এটা নিজের আত্মসম্মানকে মেরে ফেলার নাম। সেই রাতেই গল্পের দিক বদলে গেল। পরদিন থেকে অরুণ আর আগের মতো থাকেনি। সে তখনও কিছু বলেনি, কিন্তু তার ভেতরে জন্ম নিয়েছিল এক নতুন মানুষ, এমন একজন যে আর কাউকে নিজের পরিচয় মুছে ফেলতে দেবে না। পরের দিন সকালটা অদ্ভুতভাবে শান্ত ছিল। অরুণ ঘুম থেকে উঠে প্রতিদিনের মতোই চা বানালো, খবরের কাগজ পড়ল, কিন্তু তার চোখে মুখে আর সেই পুরনো সহনশীলতা, নীরবতা ছিল না। সেখানে ছিল স্থিরতা, যেন অনেক দিনের ভাবনা অবশেষে একটি রূপ পেয়েছে। অনন্যা বিষয়টা খেয়াল করলেও গুরুত্ব দেয়নি। তার কাছে অরুণ মানেই ছিল একজন নিশ্চুপ মানুষ, যে সব মেনে নেয়। কিন্তু সেই নীরবতার আড়ালেই লুকিয়েছিল এক বিশাল সত্য। অরুণ মুখার্জি কোনো সাধারণ মানুষ ছিল না। বহু বছর আগে, বিয়ের আগেই সে নিজের পরিশ্রম আর বুদ্ধিতে একটা ব্যবসা দাঁড় করিয়েছিল। ধীরে ধীরে সেই ব্যবসা ছড়িয়ে পড়ে বিভিন্ন শহরে। ইনভেস্টমেন্ট, রিয়েল এস্টেট আর শিল্পক্ষেত্রে তার নাম পরিচিত ছিল বড় বড় মহলে। কাগজে কলমে সে ছিল এক কোটিপতি, কিন্তু এই পরিচয় সে ইচ্ছে করেই লুকিয়ে রেখেছিল। কারণ অরুণ বিশ্বাস করত, সম্পর্ক যদি টাকার ওপর দাঁড়ায় তাহলে সেটা বেশি দিন টেকে না। সে চেয়েছিল অনন্যা তাকে ভালোবাসুক মানুষ হিসাবে, স্বামী হিসাবে, তার ব্যাংক ব্যালেন্স দেখে নয়। তাই বিয়ের সময় সে নিজের সাফল্য নিয়ে কোনো বড়াই করেনি, কোনো প্রদর্শনও করেনি। তার কাছে এই নীরবতাই ছিল সততার পরিচয়। ভারতীয় মূল্যবোধে বড় হয়ে ওঠা অরুণ শিখেছিল, সংসার মানে প্রতিযোগিতা নয়, সংসার মানে সহযোগিতা। স্বামী স্ত্রী মানে কে বড় কে ছোট এই হিসাব নয়, বরং দুজন মিলে একটা জীবন গড়া। সে ভেবেছিল সময়ের সাথে অনন্যা তাকে বুঝবে, কিন্তু সে বুঝতে পারেনি ক্ষমতা আর অহংকার মানুষের দৃষ্টিকে কতটা অন্ধ করে দিতে পারে। এই সত্যটা এতদিন অরুণ নিজের মধ্যেই আটকে রেখেছিল, কারণ সে জানত সত্য প্রকাশ পেলেই সম্পর্কের ভারসাম্য বদলে যাবে। কিন্তু এখন পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছিল যেখানে নীরব থাকা মানে নিজের অস্তিত্ব অস্বীকার করা। অরুণ তখনও কিছু বলেনি, কিন্তু তার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত ইঙ্গিত দিচ্ছিল নীরবতার সময় শেষের পথে। খুব শিগগিরই এমন এক সত্য সামনে আসবে যা শুধু অনন্যার অহংকারই ভাঙবে না, বরং তার জীবনের সবচেয়ে বড় উপলব্ধির দরজাও খুলে দেবে। পরিস্থিতি বদলাতে শুরু করল ধীরে ধীরে। অনন্যা যখন অরুণের নীরবতায় এবং আচরণের মধ্যে পরিবর্তন দেখতে পেল, তখন প্রথমবার তার ভেতরের অহংকারে ফাটল ধরল। আগে যেখানে সে মনে করত ক্ষমতা আর পদমর্যাদা তাকে সবকিছুর উপরে রেখেছে, এখন সেই ক্ষমতা যেন তার হাত থেকে ফসকে যাচ্ছে। অরুণের ধীর স্থিরতা, তার ছোট কিন্তু দৃঢ় সিদ্ধান্ত, সব মিলিয়ে অনন্যার চোখে এক নতুন বাস্তবতা ফুটে উঠল। অফিসের মাঠে তিনি যত শক্তিশালী হন না কেন, বাড়িতে তার শক্তি অরুণের ধৈর্য আর নীরবতায় ভাঙতে শুরু করেছে। অনন্যা বুঝতে শুরু করল, আত্মসম্মান হারানো কোনো সাময়িক ভুল নয়, এটা পুরো সম্পর্কের ভারসাম্যকে পাল্টে দিতে পারে। দিনের পর দিন যে অপমান তার স্বামী সহ্য করেছে, তার কেবল অসহায়তা নয়, বরং ক্ষমতার নিখুঁত ব্যবহার। ধীরে ধীরে অনন্যার ভিতরে জন্ম নিল নতুন ভাবনা। আগে যেখানে সে নিজের অফিসার পরিচয় আর পদমর্যাদার আশ্রয়ে অরুণকে ছোট করত, এখন সে বুঝল সম্পর্কের শক্তি প্রদর্শন করলেই সবকিছু চলবে না। সমান সমান শ্রদ্ধা, সম্মান এবং বোঝাপড়াই পারে সংসারকে টিকিয়ে রাখতে। অরুণ কোনো শব্দ বলে পরিস্থিতি নিয়ন্ত্রণ করছে না, কিন্তু তার ছোট ছোট কাজ, প্রতিটি নিখুঁত সিদ্ধান্তই অনন্যাকে প্রভাবিত করছে। তার নিজের স্বার্থ, অহংকার আর অধিকার যেন একে একে অরুণের ধৈর্য আর নীরবতার সামনে ছোট হয়ে যাচ্ছে। অনন্যার মন খোলার শুরু হল। সে বুঝল, সম্পর্ক মানে ক্ষমতা নয়, বোঝাপড়া, মান্যতা আর সম্মান। এই সময়ের পাল্টা হিসাবের মধ্যে জন্ম নিল নতুন ভারসাম্য। একদিকে অনন্যার অহংকার ধীরে ধীরে ভেঙে যাচ্ছে, অন্যদিকে অরুণের নীরব শক্তি ধীরে ধীরে সমস্ত পরিস্থিতি নিয়ন্ত্রণ করছে। আত্মসম্মান এবং ক্ষমতার মধ্যে লড়াই শেষ পর্যন্ত স্পষ্ট হয়ে উঠল। ক্ষমতা যত বড়ই হোক, আত্মসম্মানই শেষ পর্যন্ত সবচেয়ে বড় শক্তি। এই মুহূর্তে গল্পের ধরন বদলানো শুরু হল। যা আগে অপমানের গল্প ছিল, এখন তা হয়ে উঠল শক্তির এবং বোঝাপড়ার গল্প, যেখানে নীরবতাই সবচেয়ে বড় পরিবর্তন ঘটাচ্ছে। একদিন এক পারিবারিক মিলনমেলায় অরুণ এক অপ্রত্যাশিত সিদ্ধান্ত নিল। সে তার আসল পরিচয় প্রকাশ করল। সবাইকে জানিয়ে দিল যে স্বামীকে অনন্যা চাকর ভেবে অবজ্ঞা করেছিল, তিনি একজন কোটিপতি ব্যবসায়ী। দেশের বিভিন্ন শহরে তার ব্যবসা, বিনিয়োগ এবং সম্পদের পরিচয় সকলের সামনে খুলে গেল। অনন্যা মুহূর্তের মধ্যে স্তব্ধ হয়ে গেল। তার চোখের সামনে যে মানুষকে সে তুচ্ছভাবে দেখেছে, যে তার উপর হেসেছে, অপমান করেছে, সে হল সেই মানুষ যার জীবন ও অর্জন তার অফিসারের পদমর্যাদার চেয়েও বড়। অনন্যা বুঝল তার অহংকার আর প্রদর্শনের পেছনে সে কতটা ছোট হয়ে গেছে। সেই মুহূর্তে তার হৃদয় ভেঙে গেল, চোখে জল এলো, মুখ লজ্জায় লাল হয়ে গেল। সে বুঝতে পারল নিজের স্বামীর প্রতি যে অবজ্ঞা দেখিয়েছে সেটি কোনো সাধারণ ভুল নয়। অনুশোচনা তার ভিতর ধীরে ধীরে জেগে উঠল। সে অরুণের কাছে ক্ষমা চাইল, শুধু কথায় নয়, চোখে চোখে, হৃদয়ে হৃদয়ে। অরুণ ধীরে ধীরে এগিয়ে এসে অনন্যার হাত ধরল। তার নিঃশব্দ হাসি ছিল বোঝার প্রতীক। সে বলল, আমি কখনো বলিনি, কারণ আমি চেয়েছিলাম তুমি আমাকে আমার ভালোবাসার জন্য জানো, টাকার জন্য নয়। অনন্যা বুঝল, সম্পর্ক শুধু ক্ষমতা বা পদমর্যাদার লড়াই নয়, সম্পর্ক মানে একে অপরকে বোঝা, সম্মান দেওয়া এবং বিশ্বাস করা। তার অহংকার ধীরে ধীরে ম্লান হয়ে গেল আর সংসারের ভারসাম্য পুনঃস্থাপিত হল।
কতটা শক্তি থাকতে পারে নীরবতার ভেতরে, কতটা শিক্ষা দিতে পারে সত্যপ্রকাশ, এবং কিভাবে অহংকার ধ্বংস করে সম্পর্ক।
এই মুহূর্তটি গল্পের ইমোশনাল ক্লাইম্যাক্স, যেখানে একদিকে অনন্যার ভুল, অপরদিকে অরুণের সহনশীলতা এবং সবশেষে সম্পর্কের পুনর্মূল্যায়ন। সব মিলিয়ে দর্শকের হৃদয় এক গভীর ছাপ ফেলে। এই প্রকাশই গল্পকে শুধু স্বামী স্ত্রীর কাহিনী নয়, একটি মানবিক শিক্ষা হিসেবে প্রতিষ্ঠিত করে, যেখানে বোঝাপড়া, সম্মান এবং নীরব শক্তি শেষ পর্যন্ত সবচেয়ে বড় ক্ষমতা। অনন্যা আর অরুণের গল্প শুধু একটি দাম্পত্য কলহের কাহিনী নয়, বরং এটি মানব জীবনের গভীর শিক্ষা। অনেক সময় আমরা মনে করি ক্ষমতা, পদমর্যাদা বা বাহ্যিক সম্মান আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ। কিন্তু এই গল্প প্রমাণ করে প্রকৃত শক্তি আসে আত্মসম্মান, বোঝাপড়া এবং সহনশীলতা থেকে। অনন্যা শিখল, অহংকার এবং প্রদর্শন ক্ষমতা মানুষকে মুহূর্তের জন্য শক্তিশালী দেখাতে পারে, কিন্তু তা সম্পর্ককে ক্ষয় করে। সে বুঝল, নিজের স্বামীর প্রতি অবজ্ঞা এবং অতিরিক্ত অহংকার কেবল তাকে ছোট করেছে, আর অরুণের ধৈর্য এবং নীরবতা শেষ পর্যন্ত তার জীবনের সবকিছুকে নতুনভাবে দেখিয়েছে। অরুণের নীরবতা এবং সহনশীলতা ছিল একটি নিখুঁত শক্তির প্রদর্শন, যা পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছিল এবং অনন্যাকে তার ভুল বুঝতে সাহায্য করেছিল। তার এই ধৈর্যই শেষ পর্যন্ত অনন্যার অহংকারকে ভেঙে দিয়েছে। এটি শেখায়, কখনোই মানুষের ক্ষমতা বা পদ দেখে সম্পর্কের মূল্যায়ন করা উচিত নয়। সম্পর্কের প্রকৃত ভিত্তি হল সম্মান, বিশ্বাস এবং বোঝাপড়া। ভারতীয় পরিবারের মানসিকতায় সম্পর্ক কেবল ব্যক্তিগত নয়, এটি সামাজিক দায়িত্ব, পারস্পরিক শ্রদ্ধা এবং পারিবারিক বন্ধনে জড়িত। অনন্যা শিখল, সংসারে শুধু ক্ষমতা প্রদর্শন করা যথেষ্ট নয়, পারস্পরিক বোঝাপড়া, সহনশীলতা এবং স্বামী স্ত্রীর মধ্যে সমান শ্রদ্ধাই পারে সংসারকে টিকিয়ে রাখতে। ভারতীয় পরিবারে যেখানে সম্মান, আদর্শ এবং নৈতিক মূল্যবোধ অপরিসীম, সেখানে এই গল্প আমাদের স্মরণ করিয়ে দেয় যে সম্পর্ক সত্যিই টিকে থাকে তা হল শ্রদ্ধা এবং বোঝাপড়ার ভিত্তিতে। সম্পর্ক মানে কেবল দায়িত্ব নয়, এটি হল একজনের অনুভূতি বোঝা, একজনকে সমানভাবে মূল্যায়ন করা এবং তার স্বাধীনতা ও মতামতকে গুরুত্ব দেওয়া। অনন্যা বুঝল, তার স্বামীর প্রতি অপমান এবং অহংকার শুধু ভুল ছিল না, বরং সংসারের জন্য বিপজ্জনক ছিল। অনুশোচনা অনুভব করে সে ক্ষমা চাইল এবং সম্পর্ক পুনরুদ্ধার করল। এই গল্পের সবচেয়ে বড় শিক্ষা হল, নীরবতা কখনো দুর্বলতা নয়, বরং এটি হতে পারে সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা এবং পরিস্থিতি বদলের শক্তি। আত্মসম্মান হারানো মানে জীবনের ক্ষতি, কিন্তু ধৈর্য, বোঝাপড়া এবং নীরব শক্তি ব্যবহার করলে সব পরিবর্তন সম্ভব।
শেষ দৃশ্যের মুহূর্তে অনন্যা এবং অরুণ একে অপরের দিকে তাকিয়ে হাসল। সেই হাসিতে ছিল ক্ষমা, বোঝাপড়া এবং সম্পর্কের পুনর্মূল্যায়নের আনন্দ। তারা জানল, সংসার মানে জয় বা হার নয়, এটি হল একে অপরকে বোঝা, সহ্য করা এবং একে অপরের শক্তিকে স্বীকৃতি দেওয়া। ইউটিউবের দর্শকদের জন্য এই গল্পের বার্তা স্পষ্ট: সম্পর্কের সত্যিকারের শক্তি অহংকার বা পদমর্যাদায় নয়, এটি বোঝাপড়া, বিশ্বাস এবং নীরব শক্তিতে নিহিত। কখনোই নিজের অহংকারের জন্য সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করবেন না। ধৈর্য ধরুন, বোঝাপড়ার সঙ্গে সম্পর্কের মূল্য দিন এবং সর্বোপরি আত্মসম্মান বজায় রাখুন। এই গল্পের সমাপ্তি আমাদের মনে করিয়ে দেয়, যে কোনো সম্পর্কের ভিত্তি শক্তিশালী হলে সব অপমান, ভুল বোঝাবুঝি এবং চ্যালেঞ্জ শেষ পর্যন্ত ভালোবাসা এবং সম্মানের শক্তিতে পরিণত হয়। এভাবেই অনন্যা আর অরুণের গল্প হয়ে ওঠে শুধু দাম্পত্য কাহিনী নয়, বরং একটি গভীর মানবিক শিক্ষা, যা দর্শকদের হৃদয়ে দীর্ঘ সময় ধরে ছাপ ফেলে।